ভগবান কি কখনো বাঁচেন? ভগবান কি কখনো মরেন? তবে ভাবুন তো, কাঠের মূর্তিতে কেন বাড়তে থাকে চুল? কেন দেখা যায় নখের বৃদ্ধি? পুরী ধামে জগন্নাথ দেবের শরীরে সত্যিই কি প্রাণ আছে? লোকবিশ্বাস বলে জগন্নাথ মূর্তিতে আছে শ্রীকৃষ্ণের চৈতন্যময় হৃদয়, যা দগ্ধ হয়নি মৃত্যুর পরেও। সেই হৃদয় আজও স্পন্দিত হয়। প্রতিটি নবকলবরে সেই ব্রহ্ম পদার্থ স্থানান্তর হয়। আর তখন নির্জনে গোপনে চোখ বাঁধা পুরোহিতেরা করেন সেই স্থানান্তর, কারণ ব্রহ্ম পদার্থকে কেউ দেখতে পারে না, এটি কেবল অনুভব করা যায়। আর সেই ব্রহ্ম থেকেই বাড়ে চুল, বাড়ে নখ, যেমন বাড়ে জীবিত শরীরে। জগন্নাথ আসলে শুধু কাঠের মূর্তি নন, তিনি স্বয়ং জাগ্রত ঈশ্বর, যিনি আজও জীবন্ত, আজও চৈতন্যময়, আজও মানুষের বিশ্বাসে প্রাণবান। এই অলৌকিক সত্য জানার পর আপনার মন কেঁপে উঠেছে তো? তাহলে এমন আরও আধ্যাত্মিক রহস্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন পূর্ণ জ্ঞান চ্যানেলটি। ধন্যবাদ।